বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে যে আজকে আমরা আমাদের মাদ্রাসায় ইফতারের আয়োজন করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বিরিয়ানির আয়োজন করতেছি। এই কারণে আমরা আসরের পর থেকে আমরা আয়োজনটা শুরু করে দিছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রায় 100 মানুষের আয়োজন। এখানে আমাদের স্টুডেন্ট ভাইরা থাকবে এবং কি আমাদের বড় শ্রদ্ধেয় গুরুজনরা থাকবে এবং কি আমরা বন্ধু বান্ধব মিলে আজকের আয়োজনটা করা। দেখতে পাচ্ছেন এখানে আমরা তেহারিগুলো আমাদের পাক করা শেষ, তার পরবর্তীতে আমরা এগুলাকে ভালোভাবে পরিবেশন করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমার বন্ধু মাহির, সে একটা বাটির ভিতরে দিয়ে ভালোভাবে একটা ডাইস আনতেছে বিরিয়ানি দেখতে যাতে সুন্দর লাগে, যেটা আমরা রেস্টুরেন্টে স্টাইলে দেখি, রেস্টুরেন্টে গেলে যেভাবে আমরা দেখি একটা ডাইস। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা আমাদের দিনটা ওই দিন খুবই ভালো কাটছে আলহামদুলিল্লাহ। কেন জানি এইসব আয়োজনগুলাতে রান্না খুবই অসাধারণ হয়। যদি আপনারা খেতে পারতেন তাহলে বুঝতেন। আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই সুস্বাদু হয়েছিল। তো মোটামুটি ওই দিন আমাদের ভালোই ছিল। মাদ্রাসার ছাত্রগুলোর সাথে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম এবং কি ওদের সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার। তো এখন মোটামুটি আমাদের ইফতারের সময় হয়ে গেছে। তো আমরা সবাই ইফতারের সামনে বসে পড়লাম। বসে পড়ার পরবর্তীতে আমাদের বড় হুজুর উনি আমাদের সকলের জন্য দোয়া করছিল ইফতারের আগ মুহূর্তে। তো মোটামুটি ওই দিন আমরা ভালো পরিমাণে একটা তৃপ্তি সহিত খেতে পারছি আলহামদুলিল্লাহ। তো এ নিয়ে মোটামুটি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।